সাথে কথা হয়েছে? আসতেছে।
কিন্তু গতকাল যে এই সরবদিনগর গ্রামের যে যুবলীগ নেতা, এই বাল্লা ইউনিয়নের যুবলীগের যে সাংগঠনিক সম্পাদক আমজাদ হোসেন, সে যে নিহত হয়েছে এবং যেখানে তার লাশ পাওয়া গেছে, আমি কিন্তু এখন সেখানেই দাঁড়িয়ে আছি। আমি এই গতকালকে আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম তার যে মৃত্যুর খবরটা দিয়ে, তারই একটা ফলো আপ ভিডিও করার জন্য আমি আসলে আজকে এখানে এসেছি। এবং এই জায়গায় যিনি এই প্রথমে যে আমজাদের মরদেহটি এখানে পড়তে দেখে, সেই ব্যক্তি কিন্তু আমার সামনে আছে। আমি এখন তার সাথে, তার কাছ থেকে আসলে আমরা শুনবো যে আসলে কিভাবে কালকে প্রথম তিনি আসলে কি দেখেছিলেন, সেই বিষয়টা আমি আপনাদেরকে তার কাছ থেকে আমি আপনাদের এই বিষয়টিকে জানাবো। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সরবদিনগর গ্রাম এবং বিশাল একটা ফসলের মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু শুধু পেঁয়াজ আর পেঁয়াজের চাষ করেছে কৃষকেরা। ঠিক এই যে একটা ফসলের মাঠ রয়েছে, ঠিক এই ফসলের মাঠের এখানেই কিন্তু এই যে সীমানাটা আপনারা দেখছেন, এটা কিন্তু আমজাদের সেই বাড়ির এলাকা এবং তার বাড়ি থেকে কিন্তু 200 ফিট দূরেই কিন্তু এইখানে এই ফসলের মাঠে রয়েছে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরটি, এই যে ডাঙ্গা, ঠিক এই ডাঙ্গার এই পাশেই কিন্তু এই জায়গাটায়, এই জায়গাটাই কিন্তু সেই যুবলীগ নেতা আমজাদের কিন্তু মরদেহ কিন্তু এখানে পড়েছিল গতকাল সকালে যিনি। এবং এইখানে পেঁয়াজ খেতে কাজ করতে এসে এই সরবদিনগর গ্রামেরই যে এই লাশটি দেখেছিলেন। এখন আসলে আমরা সেই তার সাথেই কথা বলবো। এবং তিনি কিন্তু সকালে এই কাজ করতে এসে কিন্তু এই জায়গাটাই কিন্তু সেই যুবলীগ নেতা আমজাদের মরদেহ কিন্তু এখানে কিন্তু পাওয়া গিয়েছিল। এবং সেই খবর শোনার সাথে সাথেই কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু শত শত লোক এসে এখানে হাজির হয়েছে। আমরা এখন কথা বলবো যে প্রথম যে আমজাদের লাশটি দেখেছিলেন সেই আমাদের এই সরবদিনগর গ্রামের আক্তার ভাই, যিনি সকালে এই কৃষি ক্ষেতে কাজ করতে এসে ইনি এই লাশটি দেখেছিলেন। আসলে আক্তার ভাই, আপনি কিভাবে দেখলেন এটা আমাকে একটু বলেন তো।
আসসালামু আলাইকুম। আমি এই তো সকালে তো আমার এইটা পেঁয়াজ ক্ষেত, আমি ফজরের নামাজ পড়ে একটু হাঁটতে হাঁটতে রাস্তাতে হাঁটতে হাঁটতে পেঁয়াজ ক্ষেত দেখার জন্য আসছিলাম। তো পেঁয়াজ ক্ষেত দেখার জন্য এসে এইদিকে হাঁটতে হাঁটতে এই ডাঙ্গার চালার এই জায়গায় দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখা যায় জায়গায় একটা লোক শুয়ে আছে। আমি মনে করলাম যে এটা পাগল। এই জায়গা পাশাপাশি মেলা হচ্ছে, বুঝলাম যে এখানে একটা পাগল শুয়ে আছে, ঘুমাচ্ছে। তো এভাবে দেখে তো এই দেখতে গেলে মনে হলো যে পাগলটা কোনো দম টম ছাড়ে না, হাত পা নাড়া দেয় না। ভাবলাম তখন যে পাগলটা মারা গেছে। তখন সাইডে ওরা কাজ করবার লাগছিল দুই তিনজন লোক, ওদেরকে ডাক পেরে আমি এখানে আনলাম, দেখো তো পাগলটা এই জায়গা মনে হয় মারা গেছে, মনে হয় দেখি তো পাগল এই জায়গায় শুয়ে আছে। তো ওরা এসে অনেক এটি করলো, দেখা গেলো মারাই গেছে। কিন্তু তখন আমরা ভালো করে চিনতে পারলাম না, পাগলটার মুখটা মাটির দিকে একটু বেশি ঢাকা, কিন্তু এই জায়গায় একটা প্যান্ট, একটা জ্যাকেট খোলা আর একটা চাদর এখানে রাখা।
পাগলটা এই জায়গায় ওইভাবে রয়েছে। কিন্তু পরে দেখা গেল এটা মূলত পাগল না, কাপড় চোপড় দেখে চিনতে পারলো। এই তার পাশের বাড়ি একটা লোক ছিল, আমিন করে লোক, সে বললো এই যে এটা মনে হয় যে আমজাদ নামের লোকটা এর। পরে দেখতে পারলাম সে আমজাদই এখানে। পরে এখান থেকে ফোন দেওয়ার পরে ওর পাশের বাড়ি আমি ফোন দিলাম, দেখো তো আমজাদ ঘরে আছে কি না, আমজাদের মধ্যে একটা লাশ দেখা যাচ্ছে এখানে। পরে ওর মা বাবা ওর হয়তো ভাই ভাতিজারা দৌড় পারে, স্ত্রী দৌড় পারে এসে বললো যে আমজাদ এখানে এই অবস্থায় তার এই মরা দেখা গেল, যে দিকে সে বাম দিকে কাত হয়ে এই পুকুরের চালায় পিচ ক্ষেতের দিকে মুখ রেখে পড়ে আছে। তবে ওর বাপে এসে ও যখন লাড়াচাড়া দিল দেখলাম যে হয়তো লাশটা শক্ত হয়ে আছে। তাতে ভাবলাম কিছু হয়তো লাশটা সকালে রাখে নাই, রাত্রে অনেক আগে রাখছে কিনা জানি না, লাশটা শক্ত হয়ে আছে ভাবেই। এই পর্যন্তই আমি আর কি জানি। এই পিচ ক্ষেত দেখার জন্য আসলাম, এই পর্যন্ত আমি দেখছি
আসলে কালকে যে পুলিশ প্রশাসন আসছিল তখন কি আপনি স্পটে ছিলেন?
ছিলাম।
আচ্ছা, পুলিশে নাকি তার পকেট থেকে নাকি ইয়াবা পেয়েছে,
তো এটা আমি আমার বয়সে দেখি নাই, কালকে আমি প্রথম দেখলাম আর কি, যে এইখানে সে পকেটে থেকে টেনে বার করলো। এটা হয়তো অনেক পরে পুলিশ আসার পরে আমার এখানে ডাকলো, আসলাম। আমি এখানেই ছিলাম পার্শ্ববর্তী, তো এখানে ডাকলে পরে এখানে আমার স্পটে রাখলো, আমার কাছে জিজ্ঞাসাবাদ করলো, আমি যতটুকু সত্য বললাম। পরে প্যান্টের পকেটে দেখা গেল সিগারেটের প্যাকেট, তো একটা বের করলো, দেখলো আর একটা সিগারেটের প্যাকেট, তো ওটাও বের করলো। আবার একটা গ্যাস লাইট বের করার পরে দেখলো এক সিগারেটের প্যাকেটের ভিতরে ওই মুখের গার মতো হলুদ হলুদ ওই রকম একটা বড়ি, কিন্তু এমনি একটা প্লাস্টিকের ছোট্ট পলি ওইটার ভিতরে ঢোকানো। তো শুনলাম যে এটা নাকি ইয়াবা ট্যাবলেট, পুলিশে বললো এটা ইয়াবা। দেখলো তখন গুনলো হয়তো মনে হয় 50 পিস এরকম আর কি। তা আমরা তখন আমার বয়সে আমি প্রথম দেখলাম এই ইয়াবা ট্যাবলেটটি, যে এইরকম। আমি তো ভাবতাম যে খাবার ওষুধের মতো ওইভাবে হয়তো এর ভিতরে থাকে, কিন্তু দেখলাম যে এটা লুজ, ওই মুখের গার মতোই হলুদ হলুদ ট্যাবলেটটাই। এতটুকু পুলিশের মুখে শুনলাম যে এটাই ইয়াবা, এতটুকু আমি জানতে পারি।
কিন্তু ওকে যে নেশার জগতে ছিল এ বিষয়ে কি আপনারা কখনো টামটুম শুনতে পেরেছেন?
এরকম আমি হয়তো ভালোভাবে এটা আমি জানি না যে কীভাবে, কিন্তু মোটর সাইকেল চালাই তো ভাড়া, এই মাঝে মধ্যে মোটর সাইকেল টাইকেল চালাই তো এমনি কোনো ছিল না আর কি, মোটর সাইকেল ভাড়া যাত্রী পাইতো আর কি, এতটুকুই আমি জানি।
রাত 11টার দিকে বাদিয়াগোলা বাজারে ওই আলতাফের দোকানের সামনে ও দাঁড়াইয়া সিগারেট খাইতেছে।
ঠিক আছে।
আমি দেখে চলে আসলাম, কিন্তু পর মুহূর্তে আলতাফের সাথে বলে 12টার দিকে আর কি বাড়ি আসছে। বাড়ি আইসা পরে ফোনে ও আবার চলে গেছে রাস্তার দিকে। এই পর্যন্ত আর কি আমি শোনা মতে আমার জানা মতে পাইছি, শুনছি।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের দেখালাম যে আসলে যে জায়গাটায় যুবলীগ নেতা খুন হয়েছে এবং যিনি প্রথম এই যুবলীগ নেতার লাশ দেখেছিলেন এবং এখানে যারা কৃষক ছিলেন তারা দেখেছিলেন এবং পরবর্তীতে কিন্তু তারা খবর পেয়ে কিন্তু তার পরিবারদের খবর দেয় এবং পুলিশ আসে এবং পুলিশ এসে তার বডি সার্চ করে কিন্তু 50 পিস ইয়াবা পায় এবং সেটা কিন্তু সবার সামনেই কিন্তু আসলে উন্মোচন করা হয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে যে আসলে কি কারণে এই খুন হলো এই যুবলীগ নেতা আমজাদ হোসেন, সেটা কি আসলে মাদক ব্যবসায়ীর কারণে, যেহেতু তার পকেটে ইয়াবা পাওয়া গিয়েছে, কিন্তু সে যে মাদক ব্যবসায়ী করতো এটা টামটম একটু কিন্তু জনগণের কাছ থেকে কিন্তু একটু শোনা গেছে। আসলে এখন এই মাদক ব্যবসায়ের কারণে এই যুবলীগ নেতা খুন হলেন নাকি অন্য কোনো রহস্য রয়েছে, দেখি আমাদের পুলিশ প্রশাসন এই ঘটনার কতটুকু উন্মোচন করতে পারে। পরবর্তীতে আমরা এই ঘটনার আলোকে পরবর্তী ভিডিও আমরা আপলোড দিব। সে পর্যন্ত হৃদয় ইছামতি পেজের সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যায়ের এ পর্বে থেকে বিদায় নিচ্ছি আমি জয় আকাশ। আল্লাহ হাফেজ।